মাত্র এক বাটি কাঁচা চাল দিয়ে ঝটপট করে তৈরি করে ফেলুন এরকম লোভনীয় স্বাদের একটা রেসিপি, যা বানানো একদম সহজ, খেতে হবে সুপার টেস্টি। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে এক বাটি মতো আতপ চাল সারা রাত আমি ভিজতে দিয়েছিলাম। চালটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে চালগুলোকে জল থেকে ছেঁকে তুলে দিয়ে দেব। বন্ধুরা, চালের পরিমাণটা আপনারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এটাকে একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। দেখুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। এটাকে রেখে দিয়ে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। প্রায় দুইশো গ্রাম মতো আখের গুড় এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে করেন গুড় না ব্যবহার করে চিনি করবেন, সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। তখন কিন্তু ছোটো বাটির এক বাটি মতো চিনি দিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার এই গুড় আর জল এই দুটোকে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিয়ে একটু চটচটে ধরনের শিরার মতো তৈরি করে নিতে হবে। তাহলে কিন্তু গুড়ের মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এটা একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। দেখুন গুড়ের শিরাটা তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। ওই কড়াইটাকে আবার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ লিটার মতো ঘন গরুর দুধ। এই দুধটাকে কিন্তু একবার আমি জাল করে নিয়েছিলাম, আবার একবার বসিয়ে দিলাম। এবার এই দুধটাকে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার যে চালের পেস্টটাকে করে রেখেছিলাম সেই চালের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এটা গুঁড়ো দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ চালের পেস্টটাকে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতেই আছে। প্রথমে দেখবেন একটু হয়তো দলাভাব হয়ে যাবে, তাতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এই দলাভাবগুলো ভেঙে গিয়ে এই দুধের সাথে একদম মিশে যাবে। এটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেই অনবরত নাড়াচাড়া করতে হবে, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু মিশে গেছে, কত সুন্দর দেখুন দলাভাবগুলো ভেঙে গেছে। আমি অনবরত নাড়াচাড়া করে করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, আর এটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু আরও বেশি এই চালটা দলা বেঁধে যেতে পারে। এটাকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় চার চামচ মতো নারকেল কোড়া। থাকলে দেবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। নারকেল কোড়াটাকে দিয়েও আর একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার যে গুড়ের শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটাকে ছেঁকে রেখে দিয়েছিলাম, অবশ্যই একটু ছেঁকে ব্যবহার করবেন, নাহলে গুড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে।
এবার এই গুড়ের শিরাটা দেওয়ার পরেও আবারও একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে আরেকটু নেড়ে চেড়ে নেব, দেখবেন আস্তে আস্তে অনেকটা মোটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গুড়ের শিরাটাকে দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ করে ঘি দেব আর এই ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। একবারে কিন্তু বেশি ঘি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে কিন্তু ঘিটাই ব্যবহার করতে হবে, বাটার বা সাদা তেলটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে অতটা ভালো লাগবে না খেতে। এখানে ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালো লাগবে। দেখুন এক চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আবারও এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এইভাবে আমি প্রায় চার চামচ মতো ঘি এখানে ব্যবহার করব। তবে এটা একবারে দেব না, ধাপে ধাপে এই ঘিটাকে দিতে হবে। দেখুন প্রায় চার চামচ মতো ঘি এখানে দিয়ে মিশিয়ে নিয়েছি। দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার যাতে এখানে ফ্লেভারটা অনেক সুন্দর আসে তার জন্য অল্প সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, মানে এলাচের দানাগুলোকে বের করে নিয়ে একটু থেতো করে দিয়ে দিয়েছি, এতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে এটা কিন্তু করতে হবে। দেখবেন এটা আস্তে আস্তে আরও মসৃণ হয়ে যাবে, একটু ঘন হয়ে কমে যাবে। এই দেখুন বন্ধুরা, এটা আমি প্রায় মিনিট কুড়ি ধরে লো টু মিডিয়াম করে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু এখন অনেকটা গাঢ় হয়ে গেছে। এটাকে আরেকটু ফুটিয়ে নিলেই কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে নিলেই হবে। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। তবে এর থেকে বেশি কিন্তু এটাকে ফোটানো যাবে না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেক তাড়াতাড়ি জমে যায়। এর থেকে বেশি ঠান্ডা করে নামাতে গেলে এটা একদম জমে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিলাম। এদিকে একটা এরকম ছোট স্টিলের থালা নিয়েছি, এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিয়েছি। প্রথমে একটু ঘি লাগিয়ে দিয়েছি, দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিতে পারেন। এবার চালের ব্যাটারটাকে নিয়ে নিয়েছি, এর ওপরে গরম গরম আমি চালের ব্যাটারটাকে দিয়ে দেব। সম্পূর্ণ ব্যাটারটাকে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটাকে দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে একটু খুন্তি দিয়ে সমানভাবে চাড়িয়ে দেব। আর এটাকে এমনি ঘরে নর্মালভাবেই প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দেব, তাহলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। ফ্রিজে দেওয়ার কোনো কারণ নেই, নর্মাল অবস্থায় এটাকে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন সমান করে চাড়িয়ে দিয়েছি। এবার এটাকে প্রায় আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি, তারপর এসে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, প্রায় তিরিশ মিনিট পর আমি ফিরে চলে এসেছি। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর যখন সেট হয়ে যাবে দেখুন এইভাবে সাইড থেকে কিন্তু আপনা আপনি ছেড়ে চলে আসবে। এই দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। এবার ওপর থেকে একটা প্লেট নিয়ে ঠিক এইভাবে ধরে একটু উল্টে দেব, তাহলে কিন্তু খুব সহজে উঠে চলে আসবে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে কাঁচা চালের একটা মিষ্টি। কতটা নরম হয়েছে দেখুন, একদম মোমের মতো, মুখে যাওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
আর খেতেও হয় দুর্দান্ত। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এটা কাঁচা চাল দিয়ে তৈরি। খুবই ভালো লাগবে খেতে, একদম মোমের মতো মুখে গেলেই মিলিয়ে যাবে, একদম স্পঞ্জি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম তুলোর মতো নরম। এইভাবে বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন, এটা কিন্তু অনেক হেলদি আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেট ভর্তি থাকবে। ঝটপট করে তৈরি, খেতেও কিন্তু টেস্টি, বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।